ডিসক্লেমার: এই চ্যানেলটি কোনো অবৈধ কার্যকলাপ প্রচার বা উৎসাহিত করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
বন্ধুরা কেমন আছো? বা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিও। যারা বুঝতে পারেনি তাদেরকে বলে দিই, 1952 থেকে 1995 সালের কিন্তু ভোটার লিস্ট তোমাদের এই তোমাদের এসআইআর এর মরশুমে বা তোমাদের এই যে তোমাদের হিয়ারিংয়ে ডাকছে তার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্টস, ঠিক আছে? তো এই ডকুমেন্টসটা তোমরা কিভাবে খুব সহজে তোমরা ব্যবহার করতে পারবে ও তার জন্য তোমাদের যে ব্যবহার করতে হবে তার জন্য তোমাদের ডাউনলোড করতে হবে। তো এটা তো খুব অ্যাভেলেবেল নেই, বাট আমি একটা ওয়েবসাইট খুঁজে বের করে এনেছি শুধুমাত্র তোমাদের জন্য, খুব সহজে যাতে তোমরা এই ডকুমেন্টসটা ব্যবহার করতে পারো। কোথা থেকে ডাউনলোড করবে, কীভাবে ডাউনলোড করবে ও কী কীভাবে দেখতে পারবে সেটা আমি আজকে ভিডিওতে দেখাবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এবার এখানে চলে আসার পর কী করে তোমরা সার্চ করবে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে কী কী স্টেপ বলেছে একটু দেখে নাও। Select year, district and consultancy, click to search to relative PDF copies, view PDF part by part, download may taken time on depending on network speed. আচ্ছা, সাজেস্ট কী করছে তোমাদের ক্রোম, ফায়ারফক্স বা অপেরা থেকে নিতে, আর পিডিএফ দেখার জন্য অ্যাডোব রিডার। তো এইসব জিনিসগুলো সবারই নর্মাল থাকে, তোমরা তোমাদের মতন পড়ে নেবে। এবার কী করে করবে আমি দেখাই। এখানে দেখো কী বলেছে, দেখো ইয়ার দেওয়া আছে 1952 থেকে 1995। এবার এই 1952 থেকে 1995-এর মধ্যে একটা জিনিস দেখো, 1952, 56, 57 এরকম করে কিন্তু পরপর আছে, তোমাদের যেই ইয়ার দরকার। এবার এখানে থেকে কিন্তু পরপর অ্যাভেলেবেল নেই, ঠিক আছে? তোমাদের কী আছে দেখো, 1952 থেকে 1971টা আছে, সে আবার 1994, 95, ঠিক আছে? ধরো আমি সাপোজ ধরলাম আমার 1995 সালেরই দরকার, তো আমি ডিস্ট্রিক্ট চুজ করব আমার অনুযায়ী। তো আমার অনুযায়ী আমার নদিয়া হচ্ছে, তো আমি দিলাম। দেওয়ার পর এবার এইখান থেকে না তোমাদের কনসালটেন্সিটা চুজ করতে হবে, কোন কনসালটেন্সি বা তোমাদের কোন বিধানসভা। ধরো আমি চাকদা ধরলাম, বা চাকদা, এই চাকদাতে ক্লিক করব, করার পরে সার্চে ক্লিক করব। ক্লিক করার পর এবার কি করবে, এই দেখো এই যে নীল রঙের এই যে পিডিএফ লিঙ্ক বলে লেখা, এর নিচে যে এই লিঙ্কটা, এখানে তোমরা ক্লিক করবে। করার পর কিন্তু তোমাদের পিডিএফ ডাউনলোড হয়ে যাবে খুব সহজে। এবার এই পিডিএফটা ডাউনলোড হতে একটু টাইম নেবে, কারণ কত এমবির পিডিএফ দেখো, 399 এমবির পিডিএফ, প্রায় 400 এমবির কাছাকাছি পিডিএফ। তো এটা চলো একটু ডাউনলোড হয়নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এরপর তোমরা স্ক্রল ডাউন করবে, এখানে তোমাদের এরকম ফ্রন্ট পেজ আসবে। আর এখানে দেখো তোমাদের প্রত্যেকটা পেজ থাকবে, প্রত্যেকটা পেজে তোমাদের নাম এগুলো লেখা আছে, ঠিক আছে? প্রত্যেকটা পেজে তোমাদের দেখো এই দেখো নাম বা এগুলো সব লেখা থাকবে, ঠিক আছে? কী কী থাকবে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, একটু উপরে ওঠায় এক মিনিট দাঁড়াও। তো এবার দেখো এখানে কি থাকবে, তোমাদের অংশ নাম্বার, যেটা তোমাদের সিরিয়াল নাম্বার, তোমাদের থানা, গ্রাম পঞ্চায়েত, পাড়া বা মহল্লা, মৌজা, ঠিক আছে?
এবার তোমাদের এইগুলো কিন্তু তোমাদের ডিটেলস। এবার তোমাদের অ্যাকচুয়াল ভোটার লিস্টটা কত নম্বর পেজ থেকে পাবে আমি একটু দেখিয়ে দিই। যারা তোমাদের ভোটার লিস্ট মানে ভোটার যে নাম, এই দেখো তোমাদের কিন্তু ভোটের নাম, ঠিক আছে। এই দেখো চক্রপাণি, সাপোজ ধরো কারোর একটা নাম আমি দেখাচ্ছি, এরকম দেখো সবার ভোটার লিস্ট লেখা আছে। তো তোমরা কিন্তু খুব সহজে এইভাবে এই ওয়েবসাইটের মাধ্যমে, এটা কিন্তু সরকারি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে তোমরা আমার এই ভিডিওটা দেখে ডাউনলোড করতে পারবে ও তোমাদের সমস্যার সমাধান করতে পারবে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু তোমরা কন্ট্রোল এফ বা কোনোভাবে দেখতে পারবে না। তোমাদের টোটাল দেখো সাপোজ ধরো এইটার মধ্যে যেমন 2817টা পেজ আছে, তোমাদের কিন্তু এক এক করে খুঁজতে হবে নিজেদেরকে, ঠিক আছে। তো তোমরা নিজেরা একটু খুঁজে নেবে। তো আজকের জন্য ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার পরের দিন তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।